ভিডিওতে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা লাস্ট একষট্টি পেজের হচ্ছে তোমার একক কাজ দেখেছিলাম, যেটা গ্রিডের সাহায্যে। আজকে আমরা বাষট্টি পেজ থেকে শুরু করব। তো বাষট্টি পেজের তোমাদের যে এই এই পার্ট যে অংশটুকু আছে, এই পার্টটুকু তোমরা পারবা, এই একক কাজটুকু যে বলতেছে ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক নির্ণয় করেছো এবং সেটির সাহায্যে গসাগু নির্ণয় করো, এই পার্টগুলো তোমরা পারবা, এটা আমি করিয়েছি। আচ্ছা, তো থ্রি পয়েন্ট ফাইভটা তোমাদেরকে আজকে আমরা মূলত থ্রি পয়েন্ট ফাইভ থেকে মূলত আজকে আমরা শুরু করব। তো ছক থ্রি পয়েন্ট ফাইভে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটি ঘর আছে, একটি হচ্ছে ভগ্নাংশ, একটি হচ্ছে ভগ্নাংশ আর একটি হচ্ছে গুণনীয়কের ঘর। তো ভগ্নাংশ কি? ভগ্নাংশ হচ্ছে যার লব এবং হর থাকে। লব কি? উপরের উপরে থাকে হচ্ছে লব, আর নিচে থাকে কি? নিচেরটা হয় হচ্ছে হর। তো এই ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হর। আচ্ছা, তো এগুলা গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয়? গুণনীয়ক নির্ণয় করার সিস্টেম হচ্ছে, আমি তোমাদেরকে বলেছি, আবার সংক্ষেপে বুঝাই দিচ্ছি। দেখো যে ধরো মনে করো তোমাকে বললো যে একের দুইয়ের গুণনীয়ক নির্ণয় করো, সেই ক্ষেত্রে প্রতিবার তুমি কি করবা, দুইয়ের হচ্ছে নামটা করবা, যে দুইয়ের নামটা কি চার, তারপরে কি ছয়, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে দশ, এইভাবে করে অফুরন্ত এসেই যাবে। আবার যদি তোমাকে বলা হয় একের পাঁচ করো, একের পাঁচের গুণনীয়কগুলো বের করো, তাহলে তোমার সেম একের হচ্ছে পাঁচের নামটা কি দশ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ কত পনেরো, চার পাঁচ কত কুড়ি, পাঁচ পাঁচ কত পঁচিশ, এইভাবে করে কিন্তু গুণনীয়কগুলো বের করতে হবে একটার পর একটা। আচ্ছা, তো ছক তিন পয়েন্ট পাঁচ এইভাবে কিন্তু আমরা একের চারের যে গুণনীয়কগুলো দেখো, চারের নামটা কি চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এভাবে করে কিন্তু দশটি গুণনীয়ক বের করা হয়েছে। আচ্ছা, এবার দেখো আমাদের যে কাজটা করতে বলতেছে, এই যে এখন ভাবো তো দুই পাঁচ এর গুণনীয়কগুলো কি হবে, চলো খুঁজে বের করার চেষ্টা করি। তাহলে আমরা এখানে একের চারের গুণনীয়কগুলো বের করেছি, এখন আমাদের দুইয়ের চারের গুণনীয়কগুলো কি করতে হবে, বের করতে হবে। তো এটা ছিল বাষট্টি পেজের। হ্যাঁ, এবার আমরা তেষট্টি পেজে যাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছ যে ছক থ্রি পয়েন্ট সিক্স, এখানে আমাদের দুইয়ের পাঁচের কি করতে বলতেছে, গুণনীয়কগুলো বের করতে বলছে। তো এখানে দেখো এখানে একটু অনেকগুলো ঘর থাকার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমার ভেঙে ভেঙে দেখানো হচ্ছে যে কিভাবে আমরা গুণনীয়কগুলো পাচ্ছি, লঘিষ্ঠ আকারে গুণনীয়কগুলো পাচ্ছি। যেমন মনে করো যে পূর্ণ সংখ্যা হচ্ছে এক, আর হচ্ছে ভগ্নাংশ কত? দুইয়ের পাঁচ। তো পূর্ণ সংখ্যার সাথে যখন দুইয়ের পাঁচ গুণ করবা তখন কি পাবা? গুণনীয়ক পাচ্ছ। আবার দুইয়ের পাঁচের সাথে দুই গুণ করলে কত পাচ্ছ? দুই দশ পাচ্ছ। তো দুই আর দশ এ কাটাকাটি করে দিলে কি হয়? একের পাঁচ। আবার হচ্ছে তিন দিয়ে যখন গুণ করছে, তিন দিয়ে গুণ করার কারণে এই যে তিন আর পাঁচ গুণ করার কারণে হয়ে যাচ্ছে পনেরো, আর উপরে থাকছে দুই, তাহলে দুইয়ের পনেরো। চার গুণ করার কারণে চার পাঁচ কি করলে কি করতে হয়? গুণ করতে হয়, তাহলে বিশ। তো এখানে কত ছিল? দুই, এই যে দুই, আর এখানে ছিল কত? বিশ। কাটাকাটি করে দিলে কি হয়? এক দশ। দেখো পরেরটাও সেম, পাঁচ, পাঁচে পাঁচে গুণ করে দিলে হয় পঁচিশ, আর দুই থাকে দুইয়ের পঁচিশ। ছয় দিয়ে গুণ করলে তিরিশ, এই যে দুই, আর এটা কাটাকাটি করলে কত হয়? উপরে থাকে এক, নিচে থাকে পনেরো। এখানে দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিলাম, উপরে দুই, দুইয়ের পঁয়ত্রিশ। পরেরটা হচ্ছে কত? চল্লিশ, একের চল্লিশ। তো এখানে খেয়াল করো পাঁচ, নিচে পাঁচ, পাঁচ, তারপরে কত? দশ, এই যে দশ, তারপর পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। তো আমাদের গুণনীয়কগুলা কিন্তু এইভাবে করে কি হয়, এইভাবে করে কিন্তু নামতা আকারে আমরা যেটা বলি প্রতিবার একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে সেটা বাড়তে থাকে। নামতার যদি আমরা বলি, নামতারটা খেয়াল করো, যেমন দুইয়ের নামতা যদি বলি দুই, চার, ছয়, সাত, আট, তো এগুলো কিভাবে আসে? এগুলো আসে প্রতিবার একটি সংখ্যাকে প্রতিবার একটি সংখ্যাকে তোমার হচ্ছে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার মাধ্যমে। যেমন দুই একবার দেখো এক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতেছি, দুই আবার দুই দিয়ে গুণ করতেছি, দুই তিন, তাহলে ক্রমিক এক দুই তিন চার এরকম ক্রমিক পূর্ণ সংখ্যা দিয়ে যখন কোনো একটা সংখ্যাকে আমরা গুণ করে তার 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 কোনো একটা ধরো ভগ্নাংশ পাবো বা তার যখন একটা সংখ্যা পাবো, সেটাকেই হচ্ছে আমরা বলতেছি কি গুণনীয়ক। বুঝতে পারছো? আচ্ছা, তো এই পর্যন্ত বুঝতে পারছো। এবার দেখি এখানে কি কি বলতেছে, আমরা সেটা বোঝার চেষ্টা করি। এখন এখান থেকে দেখো দশটি করে গুণনীয়ক নির্ণয়ের পর খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি দুটো ভগ্নাংশের দুটি ভগ্নাংশের মাত্র একটি সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে। তো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে দুটি ভগ্নাংশের একটি সাধারণ। তাহলে আমরা যে দশটি করে বের করতে বলেছে, দশটি করে গুণনীয়ক বের করতে বলেছে, সেগুলো দশটি করে গুণনীয়ক যখন আমরা দুটি ভগ্নাংশের বের করছি তখন আমরা কি পাচ্ছি, তাদের মধ্যে থেকে শুধু শুধু হচ্ছে একটি একটি সাধারণ গুণনীয়কই পাচ্ছি, যেটা হচ্ছে একের বিশ। যেমন খেয়াল করো এখানে এই যে একের চার, একের বিশ, আর হচ্ছে এই দুইয়ের পাঁচ, এটারও দেখো এই যে কত এখানে হচ্ছে কত, এখানে আসছে এই যে একের একের দশ, মানে এখানে হচ্ছে দুইয়ের বিশ। তো এরকম ধরো এখানে এটা বলতেছে যে হচ্ছে ওটা তো আলাদা হয়ে যাচ্ছে, দুটো তো আলাদা, কিন্তু এখানে বলতেছে যে একের বিশ পাচ্ছি। তাহলে এটিকে কি গসাগু বলতে বলতে পারবো কিনা? কারণ সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু পূর্ণ সংখ্যার মতো করে নির্দিষ্ট সংখ্যার গুণনীয়ক থাকে না। এর মানে হলো সাধারণ গুণনীয়কের সংখ্যাও কিন্তু আসলে নির্দিষ্ট নয়। একাধিক সাধারণ দশমিকের ভগ্নাংশের সাধারণ গুণনীয়কগুলোর সংখ্যা অসীম। মানে বলতে চাচ্ছে যেগুলো ভগ্নাংশ আকারে থাকবে, এরকম ধরো ভগ্নাংশ আকারে থাকবে, সেগুলোর ধরো গুণনীয়ক হচ্ছে অসীম, সেগুলো হচ্ছে গুণনীয়কের শেষ নাই। এগুলোর গুণনীয়ক হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোটি হইতে পারে, এগুলোর গুণনীয়কের কোনো শেষ নাই, বুঝতে পারছো? আচ্ছা, এবার খেয়াল করো, এবার তাহলে তোমাদের এ পর্যন্ত করা কাজের মাধ্যমে সাধারণ গুণনীয়কগুলোর মাঝে কি কি কোনো সম্পর্ক পাওয়া যায়? আমরা যদি পূর্বে আমাদের দেখানো উদাহরণ এক ছয় এক এক আটের কথা ভাবি, তাহলে দেখতে পারবা যে পারবো যে ভগ্নাংশ দুটি সাধারণ গুণনীয়ক ছিল একের চব্বিশ একের আটচল্লিশ। এবার চলো আমরা এই বিষয়ে আরেকটু কাজ করে আমরা এবার দুটি ভগ্নাংশ বারোটি করে গুণনীয়ক নির্ণয় করি। তাহলে আমাদের কি করতে হবে দেখো, আগে দশটি করে নিয়েছিলাম, এবার ছক তিন দশমিক সাতে আমাদের এই একের ছয় আর একের আটের টোটাল কতগুলো ভগ কতগুলো গুণনীয়ক করে নিলাম, বারোটি করে গুণনীয়ক এখানে নিয়েছি। এবার নিয়ে দেখতেছি এদের মধ্যে কোনো মিল পাওয়া যায় কিনা। হ্যাঁ দেখো এখানে এক একের আটচল্লিশ আছে, নিচেও একের আটচল্লিশ, এভাবে করে কিন্তু একের চব্বিশ, একের আটচল্লিশ এবং একের বাহাত্তর, এইভাবে করে তিনটে আমরা সংখ্যা পেয়েছি, যে তিনটা হচ্ছে মিল পাওয়া যাচ্ছে, উপরে এবং নিচের মিল পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখান থেকে কিছু দেখতে পাচ্ছ আমরা কিন্তু নতুন কোনো সাধারণ গুণনীয়ক পেয়েছি, চিহ্নিত অংশ থেকে দেখতে পাচ্ছ আমরা একের বাহাত্তর পাইছি। তাহলে এর আগে যেটা আমরা শিখেছিলাম সেটা হচ্ছে একের ছয় আর একের আটের যখন আমরা এভাবে গুণনীয়ক বের করেছিলাম তখন কিন্তু আমাদের একের চব্বিশ আর একের আটচল্লিশ এই দুটো কিন্তু আমরা সাধারণ গুণনীয়ক পেয়েছিলাম, যেটা একের ছয়ের মধ্যেও আছে একের আটের মধ্যেও আছে। কিন্তু এবার যখন আমরা বারোটি করে নিলাম তখন কিন্তু আমরা একের বাহাত্তর পাইলাম। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের কিন্তু সংখ্যাটি মানে আমরা আর একটু আর একটি বেশি সংখ্যা পাইলাম সাধারণ গুণনীয়ক হিসাবে। তো এখানে দেখতে পাচ্ছ একটি এখন একটি বিষয় চিন্তা করো, আমরা কিন্তু সাধারণ গুণনীয়কগুলোর মাঝেও চাইলে একটি সম্পর্ক নির্ণয় করতে পারবো। নিচে দেখো সাধারণ গুণনীয়কের মধ্যে আমরা সম্পর্ক কিভাবে নির্ণয় করতে পারবো? এখানে দেখানো হচ্ছে যে একের চব্বিশ, এটার যদি হচ্ছে আমরা এক দিয়ে গুণ করি তাহলে হচ্ছে একের চব্বিশ, একের চব্বিশকে দুই দিয়ে গুণ করলে একের আটচল্লিশ, একের চব্বিশকে তিন দিয়ে গুণ করলে একের বাহাত্তর। তার মানে আমরা যে সাধারণ গুণনীয়কগুলো পাইছি তাদের মধ্যেও একটা সম্পর্ক আছে। আচ্ছা, যারা বুঝতে পারোনি তাদের জন্য আবার আমি রিপ্লে আবার আমি বলতেছি, ঠিক আছে, রিপ্লে করতেছি। দেখো, এই যে আমাদের একের ছয় একটি কি ভগ্নাংশ, একের আট একটি ভগ্নাংশ। তো আমাদের এখানে কি করতে হয়েছে, গুণনীয়ক বের করতে হয়েছে, যে বারোটি করে গুণনীয়ক এখানে উপরেও বের করেছি, নিচেরটারও বের করেছি। বের করার পর এদের মধ্যে যে সাধারণ গুণনীয়ক ছিল সেগুলো আমরা বের করেছি। তো কয়টা পেয়েছি? একের চব্বিশ, একের আটচল্লিশ আর একের বাহাত্তর, এই তিনটা পেয়েছি, যেটা একের ছয়ের মধ্যেও আছে, একের আটের মধ্যেও আছে। এবার এখানে বলতেছে এই ছকের মাধ্যমে বোঝানো হচ্ছে যে এই তিনটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। অর্থাৎ এই যে একের চব্বিশ পাইলাম, একের আটচল্লিশ পাইলাম, একের বাহাত্তর পাইছি, এই তিনটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই সম্পর্ক আছে। আমরা যদি একের চব্বিশের গুণনীয়ক বের করতে চাই তাহলে আমরা একের আটচল্লিশ দেব, একের বাহাত্তর দিব, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার একের ছিয়ানব্বই দিব, তারপরে একের হচ্ছে একশো বিশ দিব, ঠিক আছে, এইভাবে কিন্তু দিব। তো একশো পরেরটা কী হবে, একের একশো বিশ। তো এইভাবে করে চব্বিশের কিন্তু গুণনীয়কগুলো আমরা এক প্রকার চব্বিশের গুণনীয়কগুলো কিন্তু আমরা এভাবে পেয়ে যাচ্ছি। তার মানে এদের মধ্যেও একটা সম্পর্ক আছে, তাই না? এই তিনটার মধ্যে একটা সম্পর্ক হচ্ছে এই একের চব্বিশের বাকি দুটো কি সাধারণ গুণনীয়ক হয়ে যাচ্ছে। আচ্ছা, অর্থাৎ ক্রম ক্রমানু অনুযায়ী গুণনীয়ক নির্ণয় করা করে প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি সাহায্য চাইলে অন্য সাধারণ গুণনীয়কগুলো পাওয়া সম্ভব। অর্থাৎ একটা যদি তুমি পেয়ে যাও, অর্থাৎ এখানে যেটা বলতে যাচ্ছে যে ধরো মনে করো তোমার এখানে পাঁচটা করে বের করতে বললো, ঠিক আছে, এই পর্যন্ত তো মনে করো বের করতে বললো যে এই পর্যন্ত গুণনীয়ক বের করো, এখানেও এই পর্যন্ত করলা, তো এই বাকিগুলো করনি তুমি, বের করনি, এই বাকিগুলো লেখোইনি, এগুলো মনে করো নেই, কাটা এগুলো, হ্যাঁ এগুলো কেটে দিলাম, নেই মনে করো এগুলা। তো এবার বলতেছে যে এই দুটো, এই উপরের পাঁচটা নিচের পাঁচটার মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা হতে পারে? তো আমরা বলবো কি একের চব্বিশ, এই দুটোর মধ্যে কমন কি একের চব্বিশ। এবার আমাদের বলা হচ্ছে আচ্ছা একের একের ছয় আর একের আট এই দুটোর মধ্যে সাধারণ গুণনীয়ক যেহেতু আমরা একের চব্বিশ পাইলাম, তাহলে এই একের চব্বিশের মাধ্যমে কি আমরা কি আরও সাধারণ গুণনীয়ক পাইতে পারি কিনা?
ঠিক আছে? তো যদি তোমাকে বলে, মনে করো তোমাকে আরও আরও একবার বললো যে আচ্ছা আমাদের তো একের চব্বিশ পাইলাম একটা সাধারণ গুণনীয়ক, কিন্তু আমাদের এটা দিয়ে হবে না, আমাদের আরও দুইটা বা তিনটা আরও চারটা মনে করো আরও পাঁচটা তোমার কাছে এরকম সাধারণ গুণনীয়ক সে চাইলো, তখন তুমি কি করবা? তখন কি তুমি এই যে এখানে যে এখানে যে হচ্ছে বারোটা করে লেখা আছে, বারোটা করে লিখেছে, একের ছয়ের বারোটা, একের আটের বারোটা করে লেখা এখানে, তুমি কি এটা বারো দুগুণে চব্বিশ বার এইভাবে লিখবা যে একের হচ্ছে আটাত্তর, একের একের চুরাশি, তারপরে একের হচ্ছে তোমার নব্বই, ঠিক আছে, এইভাবে করে লিখবা নাকি একের ছিয়ানব্বই, এইভাবে করে কি চব্বিশ বার লিখে লিখে তারপরে এগুলো কি বের করবা, সাধারণ গুণনীয়কগুলো বের করবা পাঁচটা? না, এভাবে করা লাগবে না। যেহেতু তুমি এখানে একটা গুণনীয়ক পেয়ে গিয়েছো, এবার সেই গুণনীয়কগুলার আবার গুণনীয়ক বের করতে হবে। কি বললাম? যে সাধারণ গুণনীয়ক যখন পেয়ে গেছো তখন এই সাধারণ গুণনীয়কের যখন তুমি আরও গুণনীয়ক বের করবা তখন তুমি কি আরও গুণনীয়ক ও আরও গুণনীয়ক সাধারণ গুণনীয়ক বের করতে পারবা এই দুইটার। অর্থাৎ একটা গুণনীয়কের আরও গুণনীয়ক বের করলে ওই দুইটার গুণনীয়ক এমনি পাওয়া যায়। যেমন একের চব্বিশ বের করার কারণে আমরা একের আটচল্লিশ সহজে বের করতে পারবো, একের বাহাত্তর পরে দুইটা বের করতে পারবো। আচ্ছা, এখন বলছে, এখন চিন্তা করো তুমি যখন কাগজ ভাঁজ করেছিলে, ভাঁজ করা পাওয়া ভাগগুলো বড় ছিল নাকি কাগজটি বড় ছিল? অবশ্যই কাগজটি বড় ছিল, কারণ সেই কাগজটির মাঝে বারবার ভাগ করা হচ্ছিল। এখান থেকে কিন্তু সহজে ধারণা করা যায় একটি ভগ্নাংশকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হলে নতুন ভাগফল বা ভগ্নাংশটি অবশ্যই মূল ভগ্নাংশের তুলনায় ছোট হবে। অর্থাৎ একটা ভগ্নাংশ দিয়ে আরেকটা ভগ্নাংশ যখন তুমি ভাগ করবা তখন অবশ্যই তো ছোট হবে না, তুমি আস্তে আস্তে ছোট তো পাবা। যেমন মনে করো তুমি একের চার বড় নাকি একের আট বড়, তুমি এই নিচের এই হরগুলা দেখে বলে দিলা ভাইয়া একের আট হচ্ছে বড়, কারণ এখানে আট আছে বড়, কিন্তু হবে না, তোমার কথাটা একদম ভুল। একের আট হচ্ছে কি ছোট, আর এখানে হচ্ছে একের চার হচ্ছে বড়, ঠিক আছে? তো এরকম ভুল ধারণা নিয়ে থাকলে হবে না। তো এখানে বলতেছে দেখো এই কথাটা খেয়াল করো যে যদি কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় এবং নতুন যেটা পাওয়া যায়, অর্থাৎ পূর্ণ সংখ্যা, অর্থাৎ তুমি একের পাঁচকে যদি তুমি এক দিয়ে গুণ করো, এক দিয়ে ভাগ করো, তারপরে একের পাঁচকে তুমি যদি পাঁচ দিয়ে ভাগ করো, একের পাঁচকে যদি তুমি হচ্ছে সাত দিয়ে ভাগ করো, যতবার এরকম ভাগ করবা যেই ভাগফলটা পাবা, যেমন এখানে পাচ্ছ কি একের পাঁচ, এখানে পাচ্ছ কি একের পঁচিশ, এখানে পাচ্ছ কি একের পঁয়ত্রিশ, এরকম যতগুলা পাবা, ঠিক আছে, যতগুলা ভগ্নাংশ এরকম নতুন করে পাবা প্রতিবার ছোট হতে থাকবে, ছোট হতে থাকবে, বুঝতে পারছো? অর্থাৎ একের পাঁচ থেকে ছোট একের পঁচিশ, একের পঁচিশ থেকে ছোট একের পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি। এবার আমাদের বলতেছে যে একের চার এবং একের তিনের এগারো এদের গসাগু আমরা নির্ণয় করতে পারি কিনা। তো দেখো একের চার আর তিনের এগারো এই দুটোর গুণনীয়কগুলো কিন্তু দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা দশটা করে কিন্তু গুণনীয়ক দেওয়া আছে, তাই না? এবার এদের এদের মধ্যে থেকে আমরা কি গসাগু নির্ণয় করতে পারবো কিনা সেটা আমরা আমাদের দেখতে হবে। চলো দেখি। তো এখানে খেয়াল করো একের চার, দেখো তো কোনো মিল পাও কিনা, কোনো মিল আছে? দেখো এগারো বারো এগারো চুয়াল্লিশ পঞ্চান্ন বান্ন, কোনো মিল আছে? দেখো চার আট বারো ষোলো, কোনো মিল নাই। দেখো কোনো মিল আছে? কোনো মিল নাই, দুইটার মধ্যে কোনো মিল নাই। যেহেতু দুইটার মধ্যে কোনো মিল নাই, তো আমরা বলতেই পারি যে ছক থেকে কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না, আমরা এটা বলতে পারি। কিন্তু ভগ্নাংশ দুটির অবশ্যই একটি সাধারণ গুণনীয়ক রয়েছে। এবার তাহলে চলো আমরা মোট পনেরোটি নির্ণয় করার চেষ্টা করি। আমরা এখানে দশটা বের করলাম, কতগুলো? দশটা করে গুণনীয়ক বের করলাম, দুটি ভগ্নাংশেরই দশটি করে বের করেছি, কিন্তু আমরা সাধারণ গুণনীয়ক পাইনি। এবার আমরা কি করতেছি, এবার আমরা হচ্ছে পনেরোটা করে বের করতেছি, পনেরোটি করে সাধারণ গুণনীয়ক বের করতেছি এবং সেখান থেকে আমরা দেখব কোনো কিছু পাই কিনা। তো দেখো মিল পাইলাম কোথায়, যে একের চুয়াল্লিশ, ঠিক আছে, দুইটার মধ্যে একের চুয়াল্লিশ মিল পাইছি। এখন আমার কথা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে তুমি যে একের চুয়াল্লিশ পাইলা, পরের পরেরটা কি হতে পারে বলতে পারবা? পরের যে গুণনীয়কটা সেটা কি হবে বলতে পারবা? সাধারণ গুণনীয়ক। আচ্ছা, এটা বের করার সুযোগ আর একটা মানে সোজা উপায় হচ্ছে একের চুয়াল্লিশকে তোমাকে দুই দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো দুই দ্বারা ভাগ করলে হয় একের কত, অষ্টাশি বা আটাশি যেটা বলে, তাহলে একের আটাশি পাইলা, ঠিক আছে। আচ্ছা, পরেরটা কত হবে? পরেরটা যদি তুমি হিসাব করো তাহলে পরেরটা হবে হচ্ছে একশো বত্রিশ, ঠিক আছে। পরেরটা কত হবে? পরেরটা হবে একশো একের একশো বত্রিশ। এইভাবে করে কিন্তু একটা যখন তুমি গুণনীয়ক সাধারণ গুণনীয়ক পেয়ে গেলা, তার পরবর্তী সাধারণ গুণনীয়কও এইভাবে বের করা যায়। তো একটা জিনিস এখানে লক্ষণীয় বিষয় যে আমরা যখন আমরা যখন এই যে একের চার ভগ্নাংশ এবং তিনের এগারো এই দুটি ভগ্নাংশর আমরা যখন সাধারণ গুণনীয়ক হচ্ছে দশটি করে বের করেছি, এখানে দশটি করে বের করেছি সাধারণ গুণনীয়ক, তখন কিন্তু আমরা কোনো গসাগু বের করতে পারিনি। কিন্তু যখন আমরা এখানে পনেরোটি করে আমরা এখানে কতগুলো পনেরোটি করে হচ্ছে আমরা গুণনীয়ক নিলাম, তখন কিন্তু একটা বের করতে পেরেছি। তো এবার দেখো এটা বলতেছে, দেখো আমরা যেটা বললাম এখানে তাই লিখেছি যে এবার আমরা একের চুয়াল্লিশ গুণনীয়ক পেয়েছি, কিন্তু আমরা বলতে পারবো একের চুয়াল্লিশই ভগ্নাংশ দুটি সাধারণ গসাগু। আচ্ছা, একটি বসে চিন্তা করো, ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট ছিল, তাই চাইলেই এভাবে গুণনীয়ক নির্ণয় করে আমরা সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করতে পেরেছি, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে বিষয়টি নির্দিষ্ট নয়। এ কারণে আমরা চাইলে বুঝতে পারবো না যে ঠিক কতটি করে গুণনীয়ক নেওয়া প্রয়োজন। যেমন একের ছয় একের আটের ক্ষেত্রে চারটি করে গুণনীয়ক বের করলে কিন্তু আমরা গসাগু পেতে পারতাম। আবার একের চার ও দুইয়ের পাঁচের ক্ষেত্রে আমরা ন্যূনতম আটটি গুণনীয়ক নির্ণয় করা প্রয়োজন ছিল। অর্থাৎ আচ্ছা গসাগু নির্ণয় করার জন্য আবার পরবর্তী একের চার তিনের এগারোর ক্ষেত্রে আমাদের দশটি করে করলে হয় না, তাহলে বারোটি গুণনীয়ক নির্ণয় করতে পারলে গসাগু পাওয়া যায়। এটি কিন্তু সময় সাপেক্ষ, প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি গুণনীয়ক নির্ণয় করলে প্রথম সাধারণ গুণনীয়ক প্রথম সাধারণ গুণনীয়ক বা গসাগুটি পাওয়া যাবে সেই সংখ্যাটি অনির্দিষ্ট। অর্থাৎ এখানে যে কথাটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে, আমি তোমাদেরকে যদি খুবই সংক্ষেপে বোঝাই তাহলে এখানে দেখো এই উদাহরণটা দিয়ে যদি আমরা বুঝি, এই এখানে ছক তিন পয়েন্ট আট আর ছক তিন পয়েন্ট নয় এই দুটি কিন্তু একই একই জিনিস, শুধু এখানে দশটি গুণনীয়ক এখানে আছে দশটি করে, আর এখানে গুণনীয়ক আছে পনেরোটি করে, ঠিক আছে। তো দশটি যখন আমরা করলাম গুণনীয়ক বের করলাম তখন আমরা সাধারণ গুণনীয়ক পাইনি, কিন্তু সাধারণ গুণনীয়ক পাইনি অর্থাৎ লস গসাগু বের করতে পারিনি। আবার যখন এখানে আমরা পনেরোটি বের করলাম তখন আমরা একের চুয়াল্লিশ লসা গসাগু পাইলাম। তো উপরেও যে ম্যাথগুলো আমরা করেছি কখনো দেখেছি যে পাঁচটি এরকম গুণনীয়ক, এখানে যেমন দশটা তেমন এখানে পাঁচটি গুণনীয়ক বের করার মাধ্যমে আমরা কি সাধারণ গুণনীয়ক পেয়েছি, আবার কখনো দশটার মাধ্যমে পেয়েছি, কখনো দশটার মাধ্যমে আবার পাইনি যেমন এটা, আবার কখনো বারোটার মাধ্যমে বা পনেরোটা হচ্ছে সাধারণ গুণনীয়ক বের করার মাধ্যমে গুণনীয়ক লেখার মাধ্যমে কিন্তু আমরা সাধারণ গুণনীয়ক বের করতে পেরেছি। তো এটা বলতেছে যে এটা আসলে কষ্টসাধ্য একটা নিয়ম এবং এটা অনেক টাইম কনজিউম করে, তো এটার বিকল্প আছে কিনা। তো বলতেছে চলো এবার চিন্তা করা যাক এই সমস্যার কোনো সমাধান করা যায় কিনা। মানে এই যে একবার পাঁচটা করে গুণনীয়ক বের করে আমাদেরকে সাধারণ গুণনীয়ক বের করতে হচ্ছে, একবার দুটি ভগ্নাংশের দেখা যাচ্ছে দশটি করে গুণনীয়ক বের করার বের করে তারপরে তাদের মধ্যে থেকে আমাদেরকে সাধারণ গুণনীয়ক বের করতে হচ্ছে। তো এটা আসলেই অনেক প্যারাদায়ক একটা তোমার রুলস বলতে পারো। তো এটাকে কোনোভাবে সমাধান করা যায় কিনা, তো এই যে এটার যে সমাধানটা সেটা হচ্ছে আমরা অবভিয়াসলি নেক্সট ক্লাসে দেখব, অর্থাৎ নেক্সট ক্লাসে আমরা ছেষট্টি পেজ নিয়ে আলোচনা করব। এবং আজকে আমাদের এখানে একটি একক কাজ ছিল, সেটা হচ্ছে তোমার আচ্ছা পঁয়ষট্টি পেজের একটি একটা একক কাজ ছিল, যেটা ছক তিন তিন পয়েন্ট ছকের নয় তিন বা এগারোর গুণনীয়কগুলো নির্ণয় করা, যেটা আমরা এখনই করব। তো আজকে আমরা শিখলাম বাষট্টি পেজ থেকে পঁয়ষট্টি পেজের মধ্যে যে ম্যাথগুলো ছিল সেগুলো আমরা দেখলাম। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা ছেষট্টি পেজ নিয়ে আলোচনা করব। তো ঝটপট এখানে দেখে নাও, ঝটপট হচ্ছে এখানে, তো এখানে হচ্ছে তোমাকে বলা হচ্ছে যে তিন এগারো এই সংখ্যার হচ্ছে কি করতে বলছে আমাদেরকে, সাধারণ গুণনীয়ক বের করতে বলছে। তো স্বাভাবিক এই সংখ্যাকে আমরা প্রতিবার যেহেতু দশটা বের করতে বলছে, তো আমরা এক থেকে দুই তিন চার এভাবে করে দশ পর্যন্ত প্রতিবার আমরা সাধারণ গুণনীয়ক দিয়ে এটাকে হচ্ছে তোমার ভাগ করব। এই যে দেখতেই পাচ্ছ প্রতিবার ভাগ করছি এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, তারপর পাঁচ ছয় সাত আট, এই যে নয় দশ, এভাবে প্রতিবার আমরা ভাগ করেছি। করার পর আমরা হচ্ছে তিনের এগারো পেয়েছি, তিনের বাইশ পেয়েছি, তিনের তেত্রিশ পেয়েছি, তিনের চুয়াল্লিশ পেয়েছি, তিনের পঞ্চান্ন পেয়েছি, ছেষট্টি, তারপর সাতাত্তর। তো কিভাবে পাইলাম? এগারোর নামটা বলতে হবে। প্রথমে এগারো নামটা কি দেখো, প্রথমে এগারো নামটা হচ্ছে এই যে এগারো অক্ষে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টাশি, নয় এগারো নিরানব্বই আর দশ এগারো একশো দশ। কিন্তু এটা তো হচ্ছে আমরা নিয়ম জানলাম, একটা নিয়ম। আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো এখানে যে মনে করো তিনের এগারো আর ধরো মনে করো আমরা চার নাম্বারটা করলাম, ভাগ চার আছে, তো আমরা এটা করব কি করে? তো ভাগ থাকার কারণে কি হয় জানো, তিন এগারো দেওয়ার পর ভাগ থাকার কারণে আমাদের এই এইটা হচ্ছে উপরের সংখ্যা, এই সংখ্যাটা এরকম একটা সংখ্যা যখন পূর্ণ সংখ্যা দেখবা তা মনে করবা যেই সংখ্যার নিচে সবসময় কি থাকবে, এক থাকবে, এটা মনে করে নিবা, ঠিক আছে? এটা নিয়ম যে পূর্ণ সংখ্যার কিছুর নিচে কিছু নাই মানেই এক আছে। তো এই ভাগ থাকার কারণে এই সংখ্যাটা উল্টে যাবে, যার কারণে দেখো যার কারণে হয়ে যাবে উপরে যাবে এই উপরে যাবে এক, এই এই একটা হচ্ছে উপরে আসলো আর নিচে আসলো চার। তো তখন আমরা চার আর এগারো গুণ করলে কত হয়, চুয়াল্লিশ হয়, আর এই তিন অক্ষে তিন, বুঝতে পারছো? এভাবে করে কোন কিন্তু করতে পারবা। আর একটা যদি আমরা দেখাই, দেখো এটা বুঝতে অসুবিধা, আর একটা যদি করাই তাহলে দেখো তিন এগারো ভাগ ধরো দশ করলাম, হ্যাঁ দশ। এবার খেয়াল করো দশের নিচে কিছু নেই মানে কি এক আছে, তো আমরা তিন এগারো বসাইলাম। এই ভাগ যখন আমরা গুণ করে দিব তখন এই নিচের লবটা হরের জায়গায় চলে আসবে আর উপরে হরটা লবের জায়গায় চলে আসবে, তার মানে এক উপরে যাবে, নিচে আসবে কত দশ, দশ আর এগারো গুণ করলে কত হয় একশো দশ, আর তিন অক্ষে তিন। বুঝতে পারছো যে তিন একশো দশ কীভাবে আসলো? এই যে তো প্রতিবার প্রতিবার দেখো এরকম সাধারণ যে হচ্ছে তোমার পরিসংখ্যা, সাধারণ যে হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা, সেই সাধারণ পূর্ণ সংখ্যা দিয়ে প্রতিবার কিন্তু এভাবে গুণ করতে হবে, কারণ আমাদের এখানে কয় কতবার হচ্ছে তোমার গুণনীয়ক চাইছে, যেহেতু আমাদের এখানে দশটি গুণনীয়ক চেয়েছে, তো আমরা একবার দুইবার তিনবার এইভাবে করে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা দিয়ে আমরা গুণ করব। কিন্তু আমাদের যদি এখানে চাইতো পঞ্চাশটা হচ্ছে সাধারণ পঞ্চাশটি যদি গুণনীয়ক চাইতো, তাহলে আমরা এরকম পঞ্চাশটা পূর্ণ সংখ্যা দিয়ে এক দুই তিন চার এভাবে করে পঞ্চাশ বার আমরা কি করতাম, গুণ করতাম, মানে ভাগ করতাম, করার পর আমরা এভাবে কিন্তু সাধারণ গুণনীয়ক বা গুণনীয়ক বের করতাম, ঠিক আছে? I hope এ পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা ছেষট্টি পেজ থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।